আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন jhahid tech and earn, আর আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে খুব সহজে টোনকিপার ওয়ালেট থেকে বাইন্যান্সে টোনকয়েন উইথড্র করবেন। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে তার জন্য টোনকিপার ওয়ালেটের মধ্যে চলে আসবেন। টোনকিপার ওয়ালেটে আসার পরে দেখেন আমাদের এখানে টোনকয়েন আছে 0.05 সেন্ট। তো আমরা যেহেতু বাইন্যান্সের মধ্যে ডিপোজিট করব তাই বাইন্যান্সের মধ্যে চলে আসব। চলে আসার পরে এখানে অ্যাসিস্ট, নিচের দিকে অ্যাসিস্ট বলে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করব। তারপরে দেখেন অ্যাড ফান্ড বলে একটা অপশন আসবে, এখানে অ্যাড ফান্ডের উপরে একটা ট্যাপ করে দিব। তারপরে দেখেন এখানে অনচেইন ডিপোজিট বলে নিচে আরও একটা অপশন আসবে, অনচেইন ডিপোজিট অপশনটার উপর আর একটা ট্যাপ করে দিব। যেহেতু আমরা টোনকয়েন ডিপোজিট করব তাই সার্চ বারে টোনকয়েন লিখব। আপনারা যদি অন্য অন্য কয়েন ডিপোজিট করতে চান সেক্ষেত্রে সেই কয়েনগুলো লিখতে পারেন। তো আমি যেহেতু টোনকয়েন ডিপোজিট করব তাই টোন লিখব। তো এখানে টোন লেখার পরে দেখেন এখান থেকে the open নেটওয়ার্কের উপরে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর যে অ্যাড্রেসটা আমাদের এখানে আসছে টোন অ্যাড্রেস, সেটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা আবারও টোনকিপার ওয়ালেটের মধ্যে চলে আসব। চলে আসার পরে উপরের দিকে দেখবেন সেন্ড বলে একটা অপশন আছে, এই সেন্ডের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা বাইন্যান্স থেকে যে টোন অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে অ্যামাউন্টের যে অপশনটা আছে এখান থেকে আপনারা কত টোন উইথড্র দিবেন সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমি ম্যাক্স করব, ম্যাক্স করলে ম্যাক্সের উপরে চাপ দিবেন, তাহলে সবগুলা সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে কমেন্টের অপশনটা আপনাদের ফাঁকা দেওয়া যাবে না, এই অপশনটার মধ্যে আপনারা টোন মেমোটা নিয়ে আসবেন। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা টোন মেমোটাও কপি করব। এটা টোন কয়েনের জন্য এই মেমোটা দেওয়ার প্রয়োজন পড়ে। তো আমরা এখানে কমেন্টের অপশনটাতে টোন মেমোটা দিয়ে দিব। এটা না দিলে কিন্তু ডলারটা অন্য ওয়ালেটে ট্রান্সফার হয়ে যাবে। তো আমরা টোন মেমোটা দিয়ে দিলাম। কন্টিনিউ বাটনে চাপ দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এখানে সম্পূর্ণ দিলে হবে না, আমরা কিছু নেটওয়ার্ক ফি বাদ দিব। তার জন্য আমি এই কিছু পরিমাণ নেটওয়ার্ক ফি বাদ দিয়ে তারপরে আবারও ট্রান্সফার করলাম। দেখেন এখন কিন্তু কন্টিনিউ আসছে। এখন কন্টিনিউ বাটনে চাপ দেওয়ার পরে আপনারা পাসওয়ার্ড অথবা ফিঙ্গার দিলে আপনাদের কিন্তু ট্রান্সফার হয়ে যাবে সাকসেসফুলিভাবে। তো দেখেন আমাদের কিন্তু টোন কয়েনটা বাইন্যান্সে সেন্ড হয়ে গেছে। তো এখন দেখেন আমরা বাইন্যান্সের মধ্যে এটা গিয়ে দেখাই। বাইন্যান্সের মধ্যে আসার পরে দেখেন আমাদের কিন্তু ব্যালেন্সটা অলরেডি প্রসেসিংয়ের মধ্যে চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই এটা আমাদের ব্যালেন্সে, মূল ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের ব্যালেন্সটা মূল ব্যালেন্সে যোগ হয়ে গেছে টোন কয়েনটা। তো আপনারা যদি এইভাবে সম্পূর্ণ প্রসেসটা অবলম্বন করে টোন কয়েনটা ডিপোজিট করতে চান বাইন্যান্সে, তাহলে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন।